নোয়াখাইল্লা এই নামটা অনেকে বদনামও মনে করবেন। আচ্ছা, বদনাম নাম যাই হোক না কেন, এর নামটা আমরা অনেকেই গায়ে মাখতে চাই না। বিশেষ করে আমরা নোয়াখালী জেলার বাইরে যারা আছি, মানে ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, এদিকে কুমিল্লা, ওদিকে চট্টগ্রাম, খাগড়াছড়ির কিছু অংশ, আর ওদিকে ত্রিপুরার কিছু অংশ, এখানে এই নোয়াখাইল্লা নামটাকে আমরা আমাদের গায়ে মাখতে চাই না। অথচ আমরা যেখানেই যাই লোকে আমাদের নোয়াখাইল্লা বলে। তা আমরা চটে যাই স্বাভাবিকভাবেই। আমার বাড়ি ফেনী, আমাকে নোয়াখাইল্লা কেন বলো? ভাই, আপনার বাড়ি ফেনী, লক্ষ্মীপুর কিংবা চট্টগ্রামের মিরসরাইতে হোক অথবা কুমিল্লার লাকসাম অথবা নাঙ্গলকোটে হোক, আপনাকে কিন্তু নোয়াখাইল্লাই বলবে। কেন নোয়াখাইল্লা বলবে? কারণ আপনার যে ল্যাঙ্গুয়েজ, ভাষা যেটা, আপনার ভাষার কারণে আপনাকে নোয়াখাইল্লা বলবে। এখন আপনি বলতে পারেন যে নোয়াখালীর লোকের, মানে নোয়াখালী জেলায় যারা আছে, নোয়াখালীর লোকের যে ল্যাঙ্গুয়েজ তার সাথে আমার কিছুটা তফাৎ আছে, মানে আমার ল্যাঙ্গুয়েজ এবং ওর ল্যাঙ্গুয়েজ টোটালি এক না ভাই, সেটা আপনার কাছে। কিন্তু আপনি যখন ফরিদপুরে যাবেন, হ্যাঁ, নোয়াখালীর একজন লোক গেল, লক্ষ্মীপুরের একজন গেল, আর ফেনীর একজন গেল, হ্যাঁ, তিনজন লোক ফরিদপুরে গেল। ফরিদপুরে গিয়ে তিনজন যখন কথা বলবে, তখন ওই ফরিদপুরের লোকের কাছে কোনটা নোয়াখালীর, কোনটা লক্ষ্মীপুরের আর কোনটা ফেনীর, এই তিনটা আলাদা করে আইডেন্টিফাই করার কোনো সুযোগ তার কাছে নেই। মানে তার কাছে তিনটাই সমান, অর্থাৎ তার কাছে মনে হবে তিনজনই একই ল্যাঙ্গুয়েজে কথা বলছে, নোয়াখাইল্লা। তার মানে আমরা আমাদেরকে বিভাজন করতে পারি যে আমি ফেনীর, তুমি নোয়াখালীর, ও লক্ষ্মীপুরের। কিন্তু অন্য জেলায় যখন আপনি যাবেন, আপনি যখন ঢাকায় যাবেন অথবা রংপুরে যাবেন, দিনাজপুরে যাবেন, ঠাকুরগাঁয়ে যাবেন, তখন তার কাছে একই মনে হবে। সে কারণেই আপনাকে নোয়াখাইল্লা বলে। আপনার কথা শুনলেই সে আপনাকে নোয়াখাইল্লা বলে, কারণ আপনার কথায় যে স্বরভঙ্গি আছে সেই স্বরভঙ্গি দিয়ে সে বুঝতে পারে। মানে আমাদের মাদার বোর্ড যেটা আছে আমাদের ল্যাঙ্গুয়েজের, আপনি লক্ষ্মীপুর হন, ফেনী হন, অথবা আপনি নোয়াখালীর হন, কিংবা আপনি লাকসামের হন, কুমিল্লা লাকসাম, নাঙ্গলকোট কিংবা চৌদ্দগ্রাম, অথবা এদিকে চাঁদপুরের কিছু অংশ, শাহরাস্তি সহ এই আশপাশের কিছু অংশ, অর্থাৎ নোয়াখালীর পাশে যে অংশ আছে সেটা, এদিকে আপনি হাতিয়া পর্যন্ত যান, ওদিকে সন্দ্বীপ এবং সন্দ্বীপের অনেকটা অংশ, আর এদিকে মিরসরাই পার হয়ে সীতাকুণ্ডেরও কিছু অংশ। এদিকে যেখানেই যান যে ল্যাঙ্গুয়েজটা পাবেন সেটা হচ্ছে নোয়াখালীর ল্যাঙ্গুয়েজ, মানে নোয়াখালীর ভাষার সাথে বেশিরভাগই মিলে যায়। আবার এদিকে আপনি যদি যান সেক্ষেত্রে রামগড় পর্যন্ত, অর্থাৎ এই খাগড়াছড়ির রামগড় এবং ত্রিপুরার কিছু অংশ, দুর্গাপুর উদয়পুরের আগে, অর্থাৎ চৌদ্দগ্রামের পরে যে অংশটা আছে ত্রিপুরার, সে অংশের অনেকাংশে বিলোনিয়া থেকে শুরু করে আশপাশের বিশাল একটা অংশের মানুষ নোয়াখালীর ভাষায় কথা বলে। এইটা আনুমানিক 15,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে মানুষ এই নোয়াখালীর ভাষাটা ব্যবহার করে। অর্থাৎ এক একটা আঞ্চলিক ভাষার ব্যাপ্তি প্রায় 15 থেকে 20 হাজার কিলোমিটার, বর্গ কিলোমিটারের মধ্যে বিস্তৃত থাকে। যে কোনো ল্যাঙ্গুয়েজ, আপনি কুমিল্লার বলেন, সেটা একদম ঢাকার কাছাকাছি পর্যন্ত, তারপরে রংপুরের ভাষা বলেন, অথবা আপনি ওইদিকে রাজশাহীর ভাষা বলেন, হ্যাঁ, খুলনার যে কোনো ভাষার ব্যাপ্তি এরকম থাকে, বিস্তৃত একটা অঞ্চল জুড়ে থাকে। তো আমাদের যে নোয়াখালীর বলা হয়, সেটা এই বিস্তৃত অঞ্চল জুড়ে ব্যাপ্ত। এখন আপনি বলতে পারেন যে না, তাদের সাথে আমাদের কিছু অমিল আছে, আগে যেটা বলেছিলাম। ভাই, আপনি যেটা বলছেন, 8 থেকে 10 কিলোমিটার মানুষ যখন পার হয়, তখনই তাদের ভাষার কিছু বিশেষ্য পদ, কিছু অনুসর্গ চেঞ্জ হয়ে যায়। তার মানে এই না যে পুরো ভাষাটা চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ 8-10 কিলোমিটার, আপনি যে ফেনীতে আছেন, ফেনীতে আপনি যদি আপনার বাড়ি থেকে যদি 8 থেকে 10 কিলোমিটার যান, অর্থাৎ ফুলগাজীতে যদি আপনি যান, ফুলগাজী থেকে পরশুরামে যান কাছাকাছি, হ্যাঁ, 8-10 কিলোমিটার পরে, অথবা আপনি ছাগলনাইয়াতে যান, কিংবা আপনি দাগনভূঞা থেকে সোনাগাজীতে যান, কিংবা দাগনভূঞার এক স্থান থেকে অন্য স্থানে যান, ল্যাঙ্গুয়েজ কিন্তু চেঞ্জ হয়, অর্থাৎ ওয়ার্ড কিছু চেঞ্জ হয়ে যায়। এর মানে এই নয় যে পুরো ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে গেছে। এখন পরশুরামের মানুষ যেই নোয়াখাইল্লা ভাষায় কথা বলে, আপনার সোনাগাজীর মানুষের সাথে কিছু কিছু ওয়ার্ড অমিল আছে, কিন্তু দুজনেই তো ফেনীর। তেমনিভাবে আপনি নোয়াখালীর মানুষের যে ল্যাঙ্গুয়েজ, নোয়াখালীর মানুষের ল্যাঙ্গুয়েজের সাথে আপনার কিছু ওয়ার্ডের এদিক ওদিক থাকতে পারে, কিন্তু বাইরের মানুষ যখন শুনবে তখন আপনাকে নোয়াখাইল্লাই বলবে। মানে এই চেঞ্জটা মানুষের কাছে বড় বিষয় নয়, মানুষের কাছে বড় বিষয় হলো মাদারবোর্ডটা, অর্থাৎ আপনি যে কথা বলছেন বেশিরভাগ কথা কিন্তু মিলে যাচ্ছে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো স্বরভঙ্গি। স্বরভঙ্গি মানে হচ্ছে আমরা যে বলি টোন, বলি টোন, টোনটা কি? অর্থাৎ স্বর কতটুকু দীর্ঘ হচ্ছে, কতটা হ্রস্ব হচ্ছে, কোনটাতে কোন ওয়ার্ডে কেমন হচ্ছে, অথবা স্বর কতটা উচ্চ হচ্ছে আর কতটা নিচে নামছে। এই মূলত যে কোনো ভাষার স্বরভঙ্গি হচ্ছে সেই ভাষার মূল। আপনি আদার ল্যাঙ্গুয়েজের কথা বলেন, অর্থাৎ বিদেশি ফরেন ল্যাঙ্গুয়েজের কথা বলেন, কিংবা দেশের মাঝে যেসব ল্যাঙ্গুয়েজ আছে এগুলোর মধ্যেও স্বরভঙ্গিটা হচ্ছে মেইন। ওয়ার্ড মিলে যেতে পারে কিন্তু স্বরভঙ্গি মিলবে না। যেমন আমাদের এলাকায় কেউ আমরা আন্ডা বলি, আবার কেউ আঙ্গ বলি। হ্যাঁ, কেউ বলে আন্ডা, মানে আমাদেরকে আন্ডা বলি, আবার আপনি একটু দূরে যান, নোয়াখালী অঞ্চলের অনেকে বলে আঙ্গ। এর মানে এই নয় যে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ হয়ে গেছে, মানে টোটাল ল্যাঙ্গুয়েজ, সেখানে অনুসর্গ আছে, সেখানে আপনার বিভক্তি আছে, সেখানে পদের ব্যাপার আছে, শব্দ শ্রেণী, হ্যাঁ, বিশেষ্য সর্বনাম, বিশেষণ ক্রিয়া, এই ব্যাপারগুলো তো ব্যাকরণিক বিষয়গুলো। আপনি বলতে পারেন আঞ্চলিক ভাষায় ব্যাকরণ আছে নাকি? সকল ভাষায় ব্যাকরণ থাকে, ব্যাকরণ ছাড়া কোনো ভাষা হয় না। আমরা যে কথা বলি আমাদের কথায়ও ব্যাকরণ আছে। যেমন আপনি বলছেন আঁই অঙ্গা বাজারে যামু, এখানে কি ব্যাকরণ আছে? অবশ্যই আছে। এখানে বিভক্তি আছে, এখানে পদ আছে, এখানে আপনার লগ্নক আছে, এখানে পদ, নানা রকমের পদ আছে, এখানে ক্রিয়া আছে, হ্যাঁ, সব কিছু মিলেই আপনার বাক্যটা হয়েছে। বিভক্তি ছাড়া আপনি কিন্তু নোয়াখাইল্লা ল্যাঙ্গুয়েজেও আপনি অনুসর্গ ইউজ করছেন। কেমন ইউজ করছেন? আপনি যখন প্রমিত বলবেন তখন বলছেন সাথে, কিন্তু আপনি নোয়াখাইল্লা যখন বলছেন তখন বলছেন লগে। কেমন? যেমন আমি বলছি সামনে, তো সামনেকে আমি নোয়াখাইল্লা ল্যাঙ্গুয়েজে কি বলছি? হক্কানে। হক্কানে মানে কি? শেষে আমি এ যুক্ত করেছি বিভক্তি, আর হক্কান মানে হচ্ছে সম্মুখ ভাগ। তো এরকম আমি দু একটা বলছি, আমি তো আর সবকটা জানি না, জানলেও এখন বলতে পারছি না। যখন টোটালি নোয়াখাইল্লা ল্যাঙ্গুয়েজ ইউজ করবো তখন হয়তো বলতে পারবো। তো তাহলে আমরা যে নোয়াখাইল্লা ল্যাঙ্গুয়েজ ইউজ করি বা যে কোনো আঞ্চলিক ভাষার, এখানেও কিন্তু ব্যাকরণ থাকে, ব্যাকরণ ছাড়া কোনো ভাষা হয় না। হয়তো আমরা জানি না, কিন্তু আমরা ইউজ তো করি, ঠিক আছে? তাহলে যে নোয়াখালী আপনাকে নোয়াখাইল্লা বলে, আপনি নোয়াখালীর মানুষ, এ কথাতে রাগ করার কিছু নেই। আপনি চাঁদপুরের হন, আপনি কুমিল্লার হন, আপনি ফেনীর হন, আপনি লক্ষ্মীপুরের হন, কিংবা নোয়াখালীর অথবা চট্টগ্রামের হন, কিংবা খাগড়াছড়ির ত্রিপুরার হন, আপনাকে নোয়াখালীর বললে রাগ করার কিছু নেই, কারণ এটাই আপনার ল্যাঙ্গুয়েজ। এখন আপনি যদি বলেন না আমি নোয়াখাইল্লা হতে চাই না, তো আপনি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করেন, কখনোই আপনি স্বরভঙ্গি চেঞ্জ করতে পারবেন না। এরপরে আসেন, আপনি নিজেকে যতই পরিশীলিত মনে করেন, কেমন, আপনি মনে করছেন না আমি তো প্রমিত বাংলায় কথা বলি, আমি আঞ্চলিক ভাষা ইউজ করি না, কিন্তু আপনি যখন রাজশাহীতে যাবেন, আপনি দিনাজপুরে, রংপুরে কিংবা ঠাকুরগাঁওয়ে যাবেন, আপনি যখন ব্রাহ্মণবাড়িয়া যাবেন অথবা কুমিল্লায় যাবেন অথবা সিলেটে যাবেন, আপনার স্বরভঙ্গি শুনে সে বলে দেবে যে আপনি নোয়াখাইল্লা। আপনি ঢাকায় যান, ঢাকায় গিয়ে আপনি প্রমিত বাংলায় কথা বলছেন, কিন্তু আপনাকে বলবে কি এই নোয়াখাইল্লা। কেন বলছে? আপনার স্বরভঙ্গি দিয়ে বলছে। আর স্বরভঙ্গি কেমন? আপনি কোনো একটা কথা বলছেন, আপনি বলছেন না আমার এখন ভালো লাগছে না, আমি এখান থেকে চলে যাচ্ছি। আপনি কিন্তু এই কথাটাকে এভাবে বলবেন না। আপনি যদি নোয়াখাইল্লা হন, আপনি বলবেন আমার এখন ভালো লাগছে না, আমি এখান থেকে চলে যাব। আপনার স্বরভঙ্গিটা কিন্তু নোয়াখাইল্লা, আমার এখন ভালো লাগছে না, আমি কিন্তু চলে যাব। কিন্তু আপনি যদি প্রমিত বলতেন, প্রমিত স্বরভঙ্গিতে বলতেন, তখন আপনি বলতেন আমার এখন ভালো লাগছে না, আমি এখান থেকে চলে যাব। আমার এখন ভালো, এখানে আপনি উচ্চ স্বরে ভালো লাগছে না, আগে বলছেন কি আমার এখন ভালো লাগছে না, আর পরে বলছেন আমার এখন, এখন মানে আপনি স্বরটাকে হাই করছেন। তাহলে কখন হাই হচ্ছে, কখন লো হচ্ছে, কখন শর্ট হচ্ছে, কখন লং হচ্ছে, এই ব্যাপারগুলো হচ্ছে স্বরভঙ্গি। এই স্বরভঙ্গি যদি চেঞ্জ না করেন আপনার ল্যাঙ্গুয়েজে চেঞ্জ আসবে না, সেটা ভিন্ন কথা। ব্যাপারটা হচ্ছে আপনার রাগ করার কোনো কারণ নেই আপনাকে যদি নোয়াখাইল্লা বলে, কারণ আপনার ল্যাঙ্গুয়েজ আপনাকে চিনিয়ে দেবে আপনি যে নোয়াখাইল্লা। আর নোয়াখাইল্লা বলাতে অসম্মানের কিছু নেই, নোয়াখাইল্লা হীন নয়, নোয়াখাইল্লা অধম নয়। মূলত নোয়াখাইল্লারা অনেক বেশি চালাক এবং নোয়াখাইল্লারা অনেক বেশি স্মার্ট আমার কাছে মনে হয় যেটা। হ্যাঁ, নোয়াখাইল্লা বলতে আমি বোঝাচ্ছি 15,000 বর্গ কিলোমিটার এলাকার মানুষকে। তাহলে আপনি যদি কোথাও যান, আপনার ফেনী বাড়ি হোক, লক্ষ্মীপুর কিংবা কুমিল্লায়, আপনাকে যদি নোয়াখাইল্লা বলে, আশা করছি আপনি রাগ করবেন না এই বিষয়টা জানার পরে।